হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের বিষয়টি হচ্ছে কিভাবে আপনারা অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন। তো সংশোধন করার জন্য প্রথমে আপনাকে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তবে আপনাদের যাদের অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে লগ ইনে ক্লিক করবেন। একটু অপেক্ষা করতে হবে। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঢুকবেন, একটু ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। আচ্ছা, ক্যাপচাটা সঠিক নয়, বিএন সিক্স বি টু। হ্যাঁ, এখানে সংশোধনের জন্য আবেদন করতে হলে আপনাকে এই যে প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপরে যে এখানে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা আগে পেমেন্টটা করে নেবেন। এই যে এই লিঙ্ক থেকে আপনার কত টাকা পেমেন্ট করা লাগবে সেটা দেখে নিতে পারবেন এবং আপনার ডাচ বাংলা মোবাইল রকেট অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তা আবেদন করার জন্য অবশ্যই আগে পেমেন্টটা করে নেবেন। তাই যেখানে এডিট অপশনে ক্লিক করবেন, তারপরে যেটা চেঞ্জ করতে চান সেখানে যে এখানে একটা চেকস চেক বক্স আছে, এখানে ক্লিক করবেন। তো আমি নাম যেমন মোহাম্মদ আজাদ আছে, আমি শুধু মোহাম্মদ শর্টে দিব আর কি। তো ইংরেজি নামটা সেম এমডি হবে, এম এমডি ডট আজাদ হবে। আচ্ছা না, ঠিক আছে। জন্ম তারিখ হবে দশ আট উনিশশো ছিয়ানব্বই, ঠিক আছে, দশ আট উনিশশো ছিয়ানব্বই। হুম, পিতার নাম মোহাম্মদ খলিল, ঠিক আছে। আচ্ছা, আইডি কার্ডে কি আছে একটু দেখে নেই। হুম, পিতার নাম ঠিক আছে, মায়ের নাম চেঞ্জ হবে, খালি মনোয়ারা বেগম হবে।
তা আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু চেঞ্জ করেছি। আপনি যদি অন্যান্য তথ্য চেঞ্জ করতে চান তাহলে করতে পারবেন, এটার জন্য আলাদা একটা পেমেন্ট করা লাগে একশো পনেরো টাকা। ঠিকানা চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমি আপাতত সংশোধন কার্ডে যে ইনফরমেশন থাকে সেটা সংশোধন করার জন্য পেমেন্ট করছি, তো আমরা এটাই করব। আচ্ছা ঠিক আছে, তো আমরা পরবর্তীতে ক্লিক করব। এই যে আমরা কিসের পরিবর্তে কি চাই সেটা এখানে চলে আসছে। মোহাম্মদ আজাদ শর্টে তিন সাত তিরানব্বই দশ আট ছিয়ানব্বই মনোয়ারা বেগম মনোয়ারা। ওকে, পরবর্তীতে ক্লিক করব। তো এখানে যে আমার দুশো তিরিশ টাকা আগে পেমেন্ট করা হয়েছে, এজন্য এটা শো করছে, আপনারা আগে পেমেন্ট করে নেবেন। তা আবেদনের ধরন জাতীয় পরিচয়পত্র সংশোধন, বিতরণের ধরন হচ্ছে রেগুলার। পরবর্তীতে ক্লিক করব। তো এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। কি ডকুমেন্ট আপলোড, এখানে ক্লিক করে দেন। প্রথমে বার্থ সার্টিফিকেট দেব, আপলোডে ক্লিক করব। কোন ফোল্ডারে আছে এই ফোল্ডার থেকে বার্থ সার্টিফিকেট এই যে আপলোড করে দেব। তো এখানে ডকুমেন্টটি সর্বোচ্চ এক মেগাবাইট হতে পারবে, তো এখানে এক মেগাবাইটের বেশি আছে মনে হয়। হ্যাঁ, তো আমি দেখে নিই ডকুমেন্টটা কতটুকু, এক এমবির বেশি আছে, এর জন্য এটা একটু কমায় নিতে হবে। আমি থেকে টুলস নিয়ে আসবো, ফাইল থেকে এটা না ছেড়ে দেব। ওকে, তো জাস্ট ক্রপ করে আর এখান থেকে একটু কমায় দিলে আশা করি তা এখন থেকে কমছে কিনা। হ্যাঁ, এটা কমে গেছে। ওগুলোর কি অবস্থা? সাতশো এসএসসি, এটা এক এমবির বেশি আছে, এটা সাইজটা কমায় নিতে হবে। দেখি সাইজ কমছে কিনা।
হ্যাঁ, এমবির কমছে। এসএসসি সার্টিফিকেট দুই এমবির বেশি আছে, তো এটাকে আমরা ক্রপ করে নেব। এটা ল করে দিলে ঠিক হয়ে যাবে। এটা সাইজটা কমছে কিনা, হ্যাঁ নয়শো সাইজ হয়ে গেছে। এবার আমরা আবার পুনরায় আপলোড করব। এই যে একটা আপলোড হয়ে গেছে। আমরা দ্বিতীয় নম্বর সার্টিফিকেট, আচ্ছা এনআইডিটা আপলোড করবো। এনআইডির সাইজ ঠিক আছে কিনা দেখতে হবে। হুম, এনআইডি ঠিক আছে সাইজ। আচ্ছা, কারেন্ট এনআইডি এটা আপলোড হয়ে গেছে। তারপরে আছে এসএসসি, এসএসসি সার্টিফিকেট বা application, admit card, voter form, utility, এই যে S S C certificate. Okay, S S C certificate copy দিলাম, এটা আপলোড হয়ে গেছে। এরপরে S S C certificate, medical report, marriage and application, S S C certificate. আচ্ছা, এটা সাইজটা এখনো কমে নাই। এনআইডি রিপ্লেস, ওকে, আশা করি এবার হয়ে যাবে। হুম, এবার হয়েছে। এটাও হয়ে গেছে। এরপরে আমরা দিব chairman certificate, medical report, passport, Others certificate, trade licence, আর আদার্স দিয়ে আমরা নাগরিক সনদটা আদার্স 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 দিয়েছে চেয়ারম্যান সার্টিফিকেটটা আপলোড করে দেব। ঠিক আছে, তো এই যে আমরা পরবর্তীতে ক্লিক করবো, আমাদের যে ডকুমেন্টগুলো দেওয়ার দরকার ছিল আমরা সেগুলো দিয়ে দিছি। তো পরবর্তীতে ক্লিক করব। তাহলে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। যে সংশোধিত নাম মোহাম্মদ আজাদ, সংশোধিত জন্ম তারিখ হচ্ছে দশ আট ছিয়ানব্বই, সংশোধিত মাতার নাম মনোয়ারা বেগম, সংশোধিত ইংরেজি এমডি ডট আজাদ। যে ডকুমেন্টগুলো আপলোড করছে হচ্ছে birth certificate, N I D, S S C certificate, S S C certificate, others chairman certificate. তো আমাদের এগুলো সঠিক আছে, এই জন্য আমরা সাবমিটে ক্লিক করব। আমাদের অ্যাপ্লিকেশনটি হয়ে গেছে। ঠিক আছে, যে কারেকশন ফর্ম, এখানে ডাউনলোড কি কারেকশন করছে সেটা শো করবে। আচ্ছা, কাজের নাম্বার, এটা অ্যাপ্লিকেশন ক্রমিক নাম্বার, এটা দিয়ে আপনি সার্চ করে দেখতে পারবেন যে আপনার আবেদনের বর্তমান পরিস্থিতি কি। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।